Hi everyone, welcome to Srijon blog. হঠাৎ করে আমরা যখন সৃজন বাবাকে নিয়ে তার মামা বাড়িতে যাই, তখন ঠিক এমনই হয়। প্রতিবার যাওয়ার সময় ট্রেনে করে এই মসজিদটা দেখা যায়, এখানে কিছু সুন্দর কথা লেখা আছে, সেটাই একটু ভিডিও করে নিলাম। সৃজন বাবা তার মামা বাড়িতে যেতে পেরে বা তার দাদানকে দেখতে পেয়ে তো মহা খুশি। আজকের ভিডিওটা খুবই ছোট একটা ভিডিও হবে, কারণ আমরা আজকে সৃজন বাবাকে নিয়ে তার মামা বাড়িতে যাব, এটার কোনো প্ল্যান ছিল না, যার জন্য ভিডিওটাও রেডিমেড করা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
সব মিলে ঠেসে ধরেছে পুরো। ওই।
আগের থেকে না বলে আসলে যেটা হয়, হঠাৎ করে সৃজন বাবার মামা এবং মামারা সৃজন বাবাকে দেখতে পেয়ে মহা খুশি।
থাক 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 থাক, ভাই ভয় পাবে, ভাই ভয় পাবে, থাক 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 থাক।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।